যদি বলি টি-20 ক্রিকেটে যতগুলো চার মেরেছেন সাইফ, তার চেয়েও বেশি ছয় এসেছে তার ব্যাটে, তবে বিশ্বাস করতে পারবেন? অন্তত এশিয়া কাপ ও আফগানিস্তান সিরিজ যারা দেখেছেন তাদের এটা অনায়াসেই বিশ্বাস করে নেয়ার কথা। টি-20 ক্রিকেট যদি হয় ছক্কার খেলা, তবে সাইফ যেন এই ফরম্যাটের নতুন রাজপুত্র, যিনি চার নয় ছয় মারতেই বেশি ভালোবাসেন। এই তো সদ্য শেষ হওয়া আফগানিস্তান সিরিজে ছিলেন বিধ্বংসী ছন্দে। শুধু কি তাই, শেষ ম্যাচে ৯টি বাউন্ডারি হাঁকান সাইফ, এর মাঝে ৭টি ছিল ছয়। হ্যাঁ, এটাই সত্য পরিসংখ্যান। ৬৪ রানের ইনিংসে বাউন্ডারি ৯টি, ছয় এসেছে ৭টি, অর্থাৎ ৪২ রান এসেছে ছয় হতে, ৫০ রান এসেছে বাউন্ডারি হতে। টি-20 ক্রিকেটে যেন তিনি সত্যি এসেছেন রাজত্ব করার জন্য। সাইফের ব্যাটিং প্রশংসা করতে হলে সবার আগে এই ছয়টা দেখুন। ১৬তম ওভারের পঞ্চম বল, এই বলে তিনি পূর্ণ করেন হাফ সেঞ্চুরি। বাশির আহমেদের করা বল হাঁটু গেড়ে করেন সুইপ শট, ব্যাস বল চলে গেছে ৯৫ মিটার দূরে। এই শট দেখে আপনি নিজেও ভাবতে পারেন এটা কোনোভাবেই সাধারণ শট নয়। শুধু এই একটি ছয় দেখেই অবাক হওয়া যাবে না। এবার এদিকেও চোখ রাখুন। ১২.২ ওভারে করা আবদুল্লাহ আহমদ জায়ের বলে সাইফের এই শটটা দেখুন, কি দারুণ এক বল, গুড লেংথের ডেলিভারি, তবে বেটার শট খেললেন সাইফ। শুধু নিজের কবজির খেলা দেখিয়ে ব্যাটটা ঘুরিয়ে দিয়েছেন তিনি, ব্যাস আর কে পায় বল, সোজা উপরে চলে গেছে মাঠের বাইরে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে। ৯২ মিটারের বিশাল এক ছয়। আফগানিস্তানের সাথে সিরিজের তৃতীয় ম্যাচে এটাই ছিল দৃশ্যপট। সাইফ যখন যেভাবে ব্যাট ঘুরিয়েছেন তখন সেভাবেই বল চলে গেছে মাঠের বাইরে। এক ইনিংসে ৭টা ছয় তো আর কম নয়। তিনি দেখিয়ে দিয়েছেন টি-20 ক্রিকেটে কিভাবে ছয় হাঁকাতে হয়। সাইফকে যদি বলা হয় বাংলাদেশের ইতিহাসে সেরা টি-20 প্যাকেজ, তবে অনেকেই ভাবতে পারেন বাড়িয়ে বলা, কিন্তু বাস্তবতা এখন এমনই। সাইফের আছে এক অদ্ভুত কীর্তি যা নেই কারো। একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যিনি চারের চেয়েও ছয় বেশি হাঁকিয়েছেন। এখন পর্যন্ত ১৫ টি-20 ম্যাচে ৩৬০ রান এসেছে তার ব্যাটে, যেখানে ১৫টি চারের বিপরীতে ২৭টি ছয় হাঁকিয়েছেন সাইফ। চারের চেয়ে প্রায় দ্বিগুণ বেশি ছয়, যেখানে কোনো ব্যাটার চারের সমান ছয় হাঁকাতে পারেনি। সাইফের সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে তিনি বল দেখে খুব সুন্দর করে ব্যাট চালাতে জানেন, যা অনায়াসেই বল নিয়ে যায় মাঠের বাইরে। সদ্য শেষ হওয়া সিরিজে ৩ ম্যাচে ৯টি ছয় হাঁকিয়েছেন সাইফ। সব মিলিয়ে সাইফ যেন এক টি-20 প্যাকেজ বলা যেতেই পারে। বাংলাদেশের ইতিহাসে টি-20 ক্রিকেটে সবচেয়ে বড় নাম হতে যাচ্ছেন সাইফ।